সকালবেলা ঘুম থেকে উঠেই যদি এত বড় একটা বিপদের কথা শুনি তাহলে কি মাথা ঠিক থাকে? সকালে ঘুম থেকে উঠছি আর এই কল আসছে, আমার বোনের ঘরে চুরি হয়েছে, তিন জায়গা দিয়ে হ্যাং কেটে চুরি হয়েছে। তারপর তাড়াতাড়ি রুটির কাই খুলে কয়টা রুটি বানিয়ে নিলাম, আমি আমার বাচ্চারা খেয়ে তারপরে রান্না দিলাম। আজকে থেকে তিন মাসের আগে আমার মোবাইলটাও আমার ঘর থেকে চুরি হয়েছে, দরজা খুলে আমার মোবাইলটা চুরি হয়েছে। তারপরে আমি উদ্দেশ্য পেয়ে গেছি, আর কিছু নিতে পারে না। তারপর আমার বোনের বাচ্চা হয়েছে গত মাসে, গত মাসে আমার বোনের বাচ্চা হয়েছে হাসপাতালে সিজারে, সিজার রুমে নিয়ে সকালে সিজার করছে, তারপর ওকে সিটে দেয় না, দোতলায় রাখছে। আমার বড় বোন তাকে বাচ্চাকে দুধ খাওয়াইতে নিয়েছিল। তারপর এখান দিয়ে আমার আম্মার ব্যাগ, আম্মার মোবাইল, ছোট বোনের মোবাইল, বড় বোনের ব্যাগ সব কিছু নিয়ে গেছে। কিছু হাসপাতাল থেকেই চুরি হয়ে গেল। ব্যাগে অনেক টাকা পয়সা, অনেক জরুরি কাগজপত্রও ছিল, অনেক টাকা, মনে হয় বিশ পঁচিশ হাজার টাকা ছিল। এখন আবার আজকে ঘুম থেকে উঠেই শুনি আপুর ঘরে হ্যাং কাটা চুরি হয়েছে, তিন জায়গা দিয়ে হ্যাং কাটছে। জন্য একটু তাড়াতাড়ি করতে আছি, রুটি বানিয়ে রুটি খেয়ে আমরা রেডি হয়ে রওনা দেব। কি হইতেছে নিজেরও বুঝতেছি না, আল্লাহ কেন আমাদের সাথে এরকম হয়, বারবার খালি চুরি হইতেছে। আমার মোবাইল চুরি হওয়ার পরে আমি গেছিলাম আমার আমাদের বাসায়, ওইখানেও আমাদের ঘরে ট্রেন এক সাইডে দিয়ে খুলে ফেলছে। তারপর আমার আম্মা উদ্দেশ্য পেয়ে গেছে। আল্লাহ আল্লাহ বিপদ দিলে সব জায়গায় দিয়ে একসাথে বিপদ দেন, কেন এত বিপদ একসাথে আসে আল্লাহ তুমি জানো।
তখনও আমার বোনের ব্যাগে মিনিমাম দশ হাজার টাকার মতো ছিল, আর আমার আম্মার ব্যাগে কয় টাকা ছিল তা সঠিক জানি না। এখন আবার আপুর ওয়ার্ড্রোব থেকে চোর নাকি দশ হাজার টাকা নিয়েছে আর তার মোবাইলটা নিয়ে গেছে। এবার দেখি বাড়িতে যায় আর কি কি নিছে। দেখেন তিন জায়গা দিয়ে হ্যাং কাটছে, এক জায়গায় না তিন জায়গা। দেখেন কিভাবে গর্ত করে তারপরে ঢুকছে। প্রথমে এই সাইড দিয়ে করে ঢুক।